দক্ষিণ এশিয়ার উদীয়মান পরিস্থিতি ও সাংবিধানিক অনুশীলন একটি পর্যালোচনা। দক্ষিণ এশিয়া, যেখানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এবং মালদ্বীপ অবস্থিত, একটি বহুমাত্রিক রাজনৈতিক, সামাজিক এবং সাংবিধানিক ভূখণ্ড। এই অঞ্চলের ইতিহাসে স্বতন্ত্র সাংবিধানিক অনুশীলন, রাজনৈতিক আন্দোলন এবং উন্নয়ন কার্যক্রম লক্ষণীয়, যা প্রত্যেক দেশকে আলাদা আলাদা পথ অনুসরণ করতে বাধ্য করেছে। এই পর্যালোচনায় দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ও সাংবিধানিক অবস্থা এবং তার উদীয়মান পরিস্থিতি বিশ্লেষণ করা হবে, যেখানে আমরা সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে নানা গুরুত্বপূর্ণ দেশের পরিস্থিতি তুলে ধরব। এক, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সাংবিধানিক প্রেক্ষাপট। দক্ষিণ এশিয়া অঞ্চলের অধিকাংশ দেশ দেশই স্বাধীনতা লাভের পর রাষ্ট্রীয় কাঠামো গড়ে তোলার জন্য সাংবিধানিক উদ্যোগ গ্রহণ করেছে। তবে এসব উদ্যোগ বিভিন্ন দেশে নানা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। এক, ভারতীয় ভারতের সাংবিধানিক অনুশীলন। ভারত বিশ্বের বৃহত্তম গণতন্ত্র, যার তার সাংবিধানিক কাঠামোর জন্য আন্তর্জাতিকভাবে প্রশংসিত। ভারতের সংবিধান, যা উনিশশো পঞ্চাশ সালে কার্যকর হয়, বিশ্বের সবচেয়ে দীর্ঘ এবং বিস্তারিত সংবিধানগুলির মধ্যে একটি। ভারতের সংবিধান মৌলিক অধিকার এবং রাষ্ট্রীয় ক্ষমতার একটি ব্যালেন্স তৈরি করে, যা কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার ভাগাভাগি নিশ্চিত করে। তবে ভারতের সংবিধান এবং রাজনৈতিক অনুশীলন একাধিক চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। রাজনৈতিক হস্তক্ষেপ, ধর্মীয় মেরুকরণ এবং বিচার বিভাগীয় স্বাধীনতা সংকট ভারতের সাংবিধানিক প্রক্রিয়া ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিপদে ফেলেছে। দুই, পাকিস্তানের সাংবিধানিক অস্থিরতা। পাকিস্তানের সামরিক শাসনের উপস্থিতি প্রায়ই দেশটির সাংবিধানিক কাঠামোকে অস্থিতিশীল করেছে। পাকিস্তান উনিশশো তিয়াত্তর সালে একটি স্থায়ী সংবিধান গ্রহণ করলেও সামরিক শাসন এবং বিভিন্ন সময় জাতীয় জরুরি অবস্থা দেশের সাংবিধানিক কাঠামোকে বিঘ্নিত করেছে। বিশেষ করে আইয়ুব খান, ইয়াহিয়া খান এবং জেনারেল জিয়াউল হকের শাসন শাসনামলে পাকিস্তানের রাজনৈতিক দলগুলোর উপর সামরিক বাহিনীর প্রভাব বিস্তার লাভ করে, যা সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করেছে। তিন, বাংলাদেশের সাংবিধানিক চ্যালেঞ্জ। বাংলাদেশের সাংবিধানিক ইতিহাসে গণতন্ত্র এবং সামরিক শাসনের মধ্যে এক দীর্ঘ সংগ্রাম রয়েছে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের প্রথম সংবিধান প্রতিষ্ঠিত হয়, যার মূল লক্ষ্য ছিল জনগণের অধিকার এবং রাষ্ট্রীয় ক্ষমতার মধ্যে সঠিক ভারসাম্য রক্ষা করা। তবে দেশের সামরিক অভ্যুত্থান এবং রাজনৈতিক অস্থিরতার কারণে এই সংবিধান কার্যকরভাবে পূর্ণ বাস্তবায়ন হয়নি। দু হাজার আট সালে একটি নতুন রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হলেও সাংবিধানিক সংস্কার এবং নির্বাচন ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। দুই, সাংবিধানিক সংস্কার ও উদীয়মান পরিস্থিতি। নেপালের রাজতন্ত্র থেকে উত্তরণ। নেপালের সংবিধান পরিবর্তন একটি জটিল এবং দীর্ঘ প্রক্রিয়া ছিল। উনিশশো নব্বই সালে নেপালের জনগণ রাজতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে। তবে দেশের রাজনৈতিক সংস্কৃতিতে অসন্তোষ এবং দু হাজার পাঁচ সালে সামরিক শাসন আবারও নেপালকে এক সংকটে ফেলে। দু হাজার আট সালে রাজতন্ত্রের বিলুপ্তির পর নেপাল একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয় এবং নতুন সাংবিধানিক সংবিধান গৃহীত হয় দু হাজার পনেরো সালে। নতুন সংবিধানে জাতিগত, ধর্মীয় এবং সাংস্কৃতিক বৈচিত্র্যকে সম্মান জানানো হয়েছে। তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি এবং ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের অধিকার নিয়ে অশান্তি এখনও বিদ্যমান।
দুই, ভুটানের সাংবিধানিক পরিবর্তন। ভুটান একসময় একটি সম্পূর্ণ রাজতন্ত্র দু হাজার আট সালে প্রথম গণতান্ত্রিক নির্বাচনে নির্বাচন আয়োজন করে এবং সংবিধান প্রবর্তন করে। নতুন সাংবিধানিক ব্যবস্থা অনুযায়ী ভুটান একটি সাংবিধানিক সরকার সাংবিধানিক রাজতন্ত্রে পরিণত হয়, যেখানে রাজা সরকারের কার্যক্রমের উপর একটি মৌলিক দৃষ্টিভঙ্গি প্রদান করেন। তবে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাও সরকারের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াতে অংশগ্রহণ করে। ভুটানের সাংবিধানিক প্রক্রিয়া সাধারণত শান্তিপূর্ণ ও স্থিতিশীল, তবে দেশের অভ্যন্তরীণ রাজনীতি কখনো কখনো সংকটের সৃষ্টি করে। দক্ষিণ এশিয়ার সাংবিধানিক অনুশীলনের প্রধান চ্যালেঞ্জ। নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা এবং সুষ্ঠুতা। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা এবং সুষ্ঠুতা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। পাকিস্তান, বাংলাদেশ, ভারত এবং শ্রীলঙ্কার মতো দেশে নির্বাচনী প্রক্রিয়া প্রায়ই রাজনৈতিক চাপ এবং পক্ষপাতিত্বের মুখে পড়ে। নির্বাচন কমিশনগুলোর স্বাধীনতা এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর প্রতি জনসাধারণের আস্থা ক্রমশ কমে যাচ্ছে। দুই, মৌলিক অধিকার এবং মানবাধিকার। দক্ষিণ এশিয়ার দক্ষিণ এশিয়ায় মৌলিক অধিকার এবং মানবাধিকার রক্ষার ক্ষেত্রে সমস্যা রয়েছে। রাজনৈতিক মতামত রাজনৈতিক মতবিরোধ, ধর্মীয় সংখ্যালঘুদের অধিকার এবং নারীদের অধিকার বিষয়ক চ্যালেঞ্জ এই অঞ্চলের দেশগুলোতে ব্যাপকভাবে দৃশ্যমান। অনেক দেশগুলো দেশের সংবিধানে মৌলিক অধিকার সুরক্ষিত থাকলেও বাস্তবে তাদের যথাযথ যথাযথ রক্ষা হচ্ছে না। তিন, সাংবিধানিক সংস্কারের প্রয়োজনীয়তা। দক্ষিণ এশিয়ার অধিকাংশ দেশেই সাংবিধানিক সংস্কারের প্রয়োজন রয়েছে। রাজনৈতিক ব্যবস্থা এবং আইনি কাঠামোকে আরও গণতান্ত্রিক ও সংবিধান অনুসারে কার্যকর করা দরকার। এই অঞ্চলের রাজনৈতিক দলগুলোর প্রতি জনগণের আস্থা বৃদ্ধির জন্য সাংবিধানিক সংস্কার অপরিহার্য। চার, ভবিষ্যতের দিকে সাংবিধানিক চ্যালেঞ্জ। এক, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর শক্তিশালীকরণ। দক্ষিণ এশিয়ায় ভবিষ্যতে সাংবিধানিক কাঠামো আরও শক্তিশালী করতে হবে। নির্বাচনী সংস্কার, সরকারের কার্যক্রমে জনগণের অংশগ্রহণ এবং আইনের শাসন প্রতিষ্ঠা করার মাধ্যমে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। দুই, বৈচিত্র্য এবং সামাজিক অন্তর্ভুক্তি। দক্ষিণ এশিয়ায় ধর্মীয়, জাতিগত এবং ভাষাগত বৈচিত্র্য অনেক। সাংবিধানিকভাবে এই বৈচিত্র্যকে সম্মান জানানো এবং সমাজের সকল অংশের অধিকার রক্ষা করার মাধ্যমে সামাজিক অন্তর্ভুক্তি নিশ্চিত করা যাবে। তিন, আইনি সংস্কার এবং অধিকার রক্ষা। আইনি সংস্কারের মাধ্যমে বিশেষ করে মানবাধিকার, নারী অধিকার এবং সংখ্যালঘুদের অধিকার রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাংবিধানিক অনুশীলনগুলো অনুশীলনগুলোকে আরও গভীর এবং সম্প্রসারিতভাবে বাস্তবায়িত করা জরুরি। উপসংহার। দক্ষিণ এশিয়ার সাংবিধানিক অনুশীলন এবং উদীয়মান পরিস্থিতি প্রতিটি দেশের রাজনৈতিক কাঠামো এবং সামাজিক পরিস্থিতির উপর নির্ভরশীল। এই অঞ্চলের সাংবিধানিক সংস্কারের প্রয়োজনীয়তা গভীর এবং দীর্ঘমেয়াদী, যাতে গণতন্ত্র, মানবাধিকার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা যায়। এই উদ্দেশ্যে রাজনৈতিক দলের মধ্যে সমঝোতা এবং জনগণের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে।